সাড়ে পনেরোটি বছর ছাত্রলীগের পতাকা তলে আশ্রয়ে প্রশ্রয় থেকে আজ পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় বিভিন্ন বয়ান তৈরি করে সাহসিকতার গল্প শোনায় যাদের বিগত সাড়ে পনেরো বছরে যাদের নামে একটি জিজি পর্যন্ত হয়নি এই গুপ্তচরদের নামে একটি জিজি পর্যন্ত নেই যারা একটি দিন ফুনিয়াসিনার বিরুদ্ধে একটি স্ট্যাটাস দেওয়ার পর্যন্ত সাহস রাখেনি তারা আজকে আমাদের সাহসিকতার গল্প শোনায় যারা মহান রব্দুল আলমিন আল্লাহকে নাকি তারা সারা নাকি কাউকে ভয় পায় না কিন্তু বিগত সাড়ে পনেরো বছর আমরা দেখেছি খুনিয়াসিনার ভয়ে তারা খুনিয়াসিনার বিরুদ্ধে উচ্চারণ তৎপরের কথা তারা সরাসরি ছাত্রলীগের পোস্ট নিয়ে তারা সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা নির্যাতনে জড়িত ছিল তারা নাকি আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না অবশ্য আমরা দেখেছি সাড়ে পনেরো বছর আল্লাহ থেকেও তারা খুনিয়াকে এত বেশি ভয় পেয়েছে সকল শিক্ষা প্রতিষ্ঠানে তারা ছাত্রলীগের পদ পদবি নিয়ে সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র দলের নেতা সাথে উপর হামলার সাথে সরাসরি জড়িত এটি কিন্তু আমাদের বক্তব্য নয় এই যে সাধারণ শিক্ষার্থীদের উপর বিগত সাড়ে পনেরো বছর ছাত্র শিবিরের নেতা কর্মীরা সরাসরি হামলার সাথে জড়িত এটিও ছাত্র বক্তব্য নয় এটি হলো সকল ছাত্র সংগঠনের বক্তব্য আপনারা সেই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন আপনার সংবাদ মাধ্যমে তা প্রকাশ করেছেন ধন্যবাদ সেহেতু আমি আজকের এই মানব বন্ধন থেকে স্পষ্টভাবে একটি বিষয়ে প্রশ্ন রাখতে চাই গতকাল শিবিরের শীর্ষ নেতৃত্ব নানাবিধ বয়ান তৈরি করেছে যেহেতু ছাত্র সমাজ ইতিমধ্যে তাদেরকে তাদের বিষয়ে অবস্থান স্পষ্ট করেছে এবং শিবিরের রাজনীতি বিষয়ে স্পষ্ট বা অস্পষ্ট অবস্থান গ্রহণ করেছে তারা গতকাল আবুল তাবুল প্রলাপ অনেক বকেছেন তার একটি প্রমাণ তাদের শীর্ষ নেতৃত্ব এবং ডাকশের বিপি প্রার্থী তিনি বলেছেন আলী হোসেন নাকি ছাত্র দলের কর্মী আমি ভাবতেই পারছি না যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ভিপি প্রার্থী তিনি এ ধরনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনচল্লিশ হাজার শিক্ষার্থী ভোটারদের সামনে এ ধরনের একটা মিথ্যাচার করতে পারেন যেখানে সাধারণ শিক্ষার্থীরা স্পষ্টভাবে হয়েছে অবস্থান গ্রহণ করেছে আলী হোসেন শিবিরের অ্যাক্টিভিস্ট আমি আজকের এই অবস্থান থেকে ছাত্র শিবিরের প্রতি প্রশ্ন রাখছি জোর হলো হলে সার্জন জোর হলো হলে আপনাদের কয়জন নেতাকর্মী আপনাদের মতে একজন নেতাকর্মীও নেই কারণ তিনি আজও আত্মপ্রকাশ করেনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনাদের আত্মশিক্ষিত শিবিরের নেতাকর্মী কতজন মাত্র এই সতেরো জন মাত্র একুশ জন যদি তা না হয়ে থাকে তাহলে আলী হোসেন তা আপনার থেকে বড় একটি কিন্তু সরাসরি সোশ্যাল মিডিয়ায় তিনি সরাসরি বলেছেন তিনি শিবির এবং জামাতের সমর্থক তাহলে যারা স্বীকার করেনি যারা সোশ্যাল মিডিয়ায় নিজেদের অবস্থান স্বীকার করেনি গুপ্ত শিবির তারা আরো কত ভয়ঙ্কর আপনারা একটু ভেবে দেখুন তাদের অবস্থান কত ভয়ঙ্কর অর্থাৎ ছাত্র তাদের এই গুপ্ত চুরির মাধ্যমে গুপ্ত ভিত্তির মাধ্যমে তারা যদি কোনো কিছু বাস্তবান করতে চায় এবং তারা যদি এই এখনো সাড়ে পনেরো বছর গুপ্ত রাজনীতি করেছে তারা এখনো যদি লজ্জা পায় নারীদের মতো তারা যদি লজ্জা পায় আমি তাদেরকে আহ্বান জানাই তারা যেন ভুরকা পরিহিত হয় এবং চুলি পরে এই রাজনীতি করে ছাত্র রাজনীতি করবে তারাই তারা সাহসী বিবেকবান তারাই ছাত্র রাজনীতি করবে কিন্তু এ ধরনের গুপ্তচর বৃত্তি এবং যারা তাদের আদর্শ নিয়ে কথা বলতে লজ্জা পায় এবং যাদের সংগঠনে নিয়ে বললে শিবির বলে তাকে বললে তিনি এটা কালি হিসাবে আখ্যায়িত করেন ট্যাগিং হিসাবে আখ্যায়িত করেন সেহেতু আপনারা দয়া করে চুরি পড়েন এবং ভুরকা পরে দয়া করে এই রাজনীতিতে করুন আমাদের সামনে আসার কোন দরকার নেই